Hello, assalamu alaikum everyone. Welcome to Love City 68, another live. It's me Iqbal Hossain. তো আপনারা দেখতে পাররা, আইছি আমি লাইভো, কিতার লাগি আইছি, আমার ফেস দেখানি লাগে লাইভো, এর লাগি আইছি। But this ID is not fake, this is real ID and real content, because everyone support me and like, comment, share every time. I humble request, নতুন ইউজার হইলে আমার আইডিটা একটু সাবস্ক্রাইব করবা। তো কে কোন জায়গা থেকে ভিডিও দেখরা সবাই একটু সো হাই, আমার ID, sorry for busy because call এসেছিল, তাই নেট রিকানেকশন হয়ে গিয়েছে। তো দেখলাম কে একজনে লাইক করছইন। হ্যালো, কে একজন আইয়া অ্যাড হইছেন, দেখলাম, লাইভ দেখলাম। Hi, hello, how are you? क्या हाल है, कैसी है, كيف حال؟ Comment ça va? Fancy ভাষা, comment ça va? আমার এই অন্তরে। তো কিলা লাগান লাগের আজকে দেখি ফেস, কিলা লাগান হয়ে গেছে।
তো দুইজন আইয়া অ্যাড অইছইন দেখলাম <clears throat> লাইভো। <clears throat> হ্যালো, কিতা অবস্থা? ভালা আছইন নি? কমেন্টের মাধ্যমে জানাইবা, ভালা আছইন নি? So now I am Sylheti boy, Sylheti Balaganji boy, Iqbal Hossain. It's me, Iqbal Hossain. So my YouTube channel is Love City 68. Everyone support me. Support me every time. My YouTube channel is very down timing, very down times are, but একটু আপ হওয়ার দরকার, রিচ কমে গেছে। তো যারা যারা ভিডিও দেখবা সবাই একটু শেয়ার করবা, লাইক কমেন্ট করবা, তাহলে আমার ইউটিউবে রান করা শুরু করব। তো আমি সিলেটি ফুয়ার লাগি সিলেটি ভাষায় মাতিরাম, শুদ্ধ ভাষায় মাতরাম না, আখতা আখতা আইও তার বাদে শুদ্ধ ভাষায় মাতিলাই। কবুতর প্রেমী, হ্যালো ভাই, কিতা অবস্থা, ভালা আছো নি? কই তনে ভিডিও দেখরা? কিতা অবস্থা আপনার, ভালা আছইন নি? কোন জাগা তনে ভিডিও দেখরা, কমেন্ট করি জানাইবা। আলহামদুলিল্লাহ ভাই, ভালা আছি, আপনে ভালা নি? আপনে ভালা আছইন নি? কোন জাগা তনে ভিডিও দেখরা একটু কইবা। সো আমার ইউটিউব চ্যানেলটা ডাউন অই গেছে। Thank you, thank you, thank you. আইডিটা একটু সাবস্ক্রাইব করবা ভাই, প্লিজ, I humble request, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। কোন জাগা তনে ভাই দেখরা? কবুতর প্রেমী আপনার আইডি উঠছে আইয়া, কোন জাগা তনে ভিডিও দেখরা জানাইবা। হবিগঞ্জ জেলা, ও ভালো। Thank you, thank you ভাই, আমার লাইভে অ্যাড হওয়ার জন্য আপনাকে thank you, thank you so much for watch my live. Love you brother.
তো সবাই ভালো আছেন তো আপনারা? বাসা সব ভালো আছেন তো আপনারা? জানাইবা, ঠিক আছে? আমার নতুন যদি অইছে, যে কইছেন নতুন আইছেন, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আশা করি করবা যখন লাইভ আইয়া জয়েন্ট হইছেন। ওই ভাই, হবিগঞ্জ জেলা চিনি, বাট আমি, আমার কাছে পালসার একটা আছে, হবিগঞ্জ জেলার গাড়ি কিনছিলাম, বুঝছেন নি? হবিগঞ্জি নাম্বার আমার পালসার গাড়িরও, বুঝছেন নি? আরো বেশিরভাগ ফেমাস ব্যারিস্টার সুমন যে আছলা, তান ভিডিও সবসময় আমি দেখতাম, সো তখন তো আরো বেশি চিনি। আর পরে একটা গাড়ি কিনছি আপনারা হবিগঞ্জ তনে, পালসার গাড়ি। সো হবিগঞ্জি নাম্বার, রাইড করি এটা আমি। সো আমার ইউটিউবও ব্লগ আছে, ই গাড়ির ব্লগ আছে, দেখতে পারবা। তো আপনি কিতা কররা ভাই, কি করেন বলবেন একটু। ও ঠিক আছে ভাই, বসে থাকে, বসে বসে লাইভ দেখেন। আর ঠান্ডা পড়ছে না নি আপনার দিকে? হবিগঞ্জ যদি ঠান্ডার অবস্থা কিতা? তো লাইভও আছইন দেখরাম তিনজন পিপুল। দেখা যারা যারা, thank you ভাই, thank you, thank you. দুইজন আছইন দেখলাম, thank you. আরো জয়েন্ট হইবা আশা করি, বাট কন্টেন্ট ছাড়লাম না, আমার ইউটিউবে কইছে this ID is fake because আমি দেখাইরাম এটা যে ফেক আইডি নায়। আমারে বলছে ইউটিউবে রিজন দিছে আমি অন্যর কন্টেন্ট ছাড়ি, আসলে অন্যের কন্টেন্ট নয়। অর্জুন হাওলাদার, hello brother, hi, hello, কি অবস্থা, কেমন আছেন, কোথায় থেকে দেখছেন একটু জানাবেন।
লাইভ হচ্ছে বালাগঞ্জ থেকে, সিলেট জেলার বালাগঞ্জ থানা থেকে লাইভ হচ্ছে। হ্যাঁ, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন? আশা করি ভালো আছেন। নদিয়া জেলা, বাট এই জেলার নাম ফার্স্ট টাইম শুনছি, বাট আমি তো জানি না এই জেলা কোন, নদিয়া, নদিয়া জেলা থেকে। ঠিক আছে, আমার চ্যানেল নয়া থাকলে ভাই, নতুন হইয়া থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। I humble request, I humble request, subscribe my channel. And every time, brother, I every time share this blog, every time support me. O, thank you ভাই, thank you, thank you. গোলাপবাড়ির কৃষ্ণনগর নদিয়া জেলা থেকে দেখছি। Thank you ভাই, thank you. এরকম ভাই সবসময় সাপোর্ট করবা। আজকে লাইভ জয়েন্ট হয়েছেন, লাইভ দেখরা, thank you. সবসময় সাপোর্ট করবা, আমার ভিডিওগুলা শেয়ার করবা, ওয়াচ করবা। আমার নতুন তো আপনি, বাট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। যদি সাবস্ক্রাইব না করিয়া তখন একটু সাবস্ক্রাইব করবা। Thank you brother, thank you, thank you so much for watch my live. আমার ভিডিওগুলো রিচ করতেছে না, সো আপনারা যারা যারা ভিডিও দেখবা সবাই একটু কমেন্ট করবা, লাইক করবা, শেয়ার করবা, because নতুন ইউজার হইয়া থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। I humble request, আপনাদের একটা সাবস্ক্রাইবে আমি আরও অনুপ্রাণিত হইমু, আরও ভিডিও ছাড়তে আগ্রহ বাড়বো। যত সাবস্ক্রাইব হইব দেখতেও ভালো লাগবো, আর যত ভিউ হইব তো আরও বেশি ইন্সপায়ার হইমু আমি ভিডিও দিতে, বা নতুন নতুন ভালো ভালো ভিডিও দিতে চেষ্টা করবো every time. Good typing, good type video আমি দিতে প্রস্তুত থাকবো আপনাদেরকে দেখার জন্য, বাট সবাই একটু সাপোর্ট করবা। তো ঠান্ডা লাগতেছে, রুমের মধ্যে আছি বসে, গলার মধ্যে প্রবলেম করতেছে, ঠান্ডা খাইছিলাম। সো then একটু সমস্যা করে।
দেখলাম সাতজন জয়েন্ট আছইন, পাঁচজন, সাতজন। হ্যালো ভাই ব্রাদার অকল, কই তনে দেখরা ভিডিও, কমেন্ট করি জানাইবা, কোন জায়গা তনে ভিডিও দেখরা। ফাইভ পিপল এড আছইন, বাট কোন তনে দেখরা একটু জানাইবা, কমেন্ট করবা, ভালা লাগবো আশা করি। আর Love City 68 একটা ফেসবুক পেজ আছে, যদি আপনার কষ্ট না হয়, ইচ্ছা থাকে, তাহলে গিয়া ঘুরে দেখতা পারেন, ফলো করতা পারেন, ভাইরে একটু সাপোর্ট করবা। আপনারার সাপোর্টে একটু এগিয়ে যেতে পারলে আপনাদেরই ভালো। আপনার একটা ফলো এবং সাবস্ক্রাইবার কারণে যদি আমি আগুয়াইতাম পারি, তাহলে আপনাদের তো ক্ষতি নাই, আপনারাও ভালা ভালা কন্টেন্ট পাইবা আশা করি। সো ফলো সাবস্ক্রাইব করলে কোনো ক্ষতি হয় না আশা করি। তখন আমি ভিডিওগুলো ছাড়লে আপনাদের সামনে যাইব। তখন যদি মনে চায় দেখবা, মনে না চাইলে নাও দেখবা। ওয়ান ক্লিক একটা ভিউ আইব, তখন তো <clears throat> মনে করতাম আমার ভিউয়ার্সরা আমারে দেখরা, তখন আরও আগ্রহ বাড়বো, আমি ভিডিও মেক করমু, মেক করিয়া আপলোড করমু, আপনারা দেখবা ভালা ভালা ভিডিও। থুড়া ঝামেলার কারণে আমি ভিডিও আপলোড করতাম পারলাম না, দেন এর লাগি আমি লাইভো আইলাম, লাইভো আইয়া আপনাদের সাথে সবসময় আমি অ্যাক্টিভ থাকার চেষ্টা করলাম। সো এই জন্য